আমি পছন্দ করি শামিমকে এবং তার যে অভিব্যক্তি এবং তার যে প্রকাশ এবং এগুলো আমার খুব ভালো লেগেছে।
আপু, শামিমের উপর কি ক্রাশ খেয়েছেন?
আসলে না না, আমি
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু নির্বাচন। শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিচ্ছেন। এই শিক্ষার্থী যেমন ভিপি প্রার্থী শামিমে একদম ফিদা, তিনি ভোটও দিয়েছেন শামিমকে।
আমার ব্যক্তিগত অভিমত অনুযায়ী হচ্ছে আমি পছন্দ করি শামিমকে, কারণ আমি হচ্ছে তার কথা এবং তার যে অভিব্যক্তি এবং তার যে প্রকাশ এবং সে হচ্ছে পরবর্তীতে কি করবে এগুলো আমার খুব ভালো লেগেছে।
ও আপু, শামিমের উপর কি ক্রাশ খেয়েছেন?
আসলে না না, আমি শামিমের উপর ক্রাশ খাইনি, কিন্তু আমার তাকেই ভালো লেগেছে।
কি কি কারণে ভালো লাগলো শামিম ভাইকে?
তার কথাবার্তা এবং তার যে চিন্তা ভাবনা সেটা হচ্ছে আমার ভালো লেগেছে। আর ছাত্র দলের যেই আবিদ, যার কথা হচ্ছে বলেছেন, আমি তার কথা শুনেছি, কিন্তু আমি আসলে দল ভিত্তিক কোনো কিছুতে বিশ্বাস করছি না।
শামিমকে নিয়ে আমরা দেখলাম যে প্রত্যেকটা দলের হেভিওয়েট যারা প্রার্থী রাজনৈতিক দলের ব্যানারে নির্বাচন করছেন, কিন্তু শামিম একদম স্বতন্ত্র প্রার্থী। ওনার এই উঠে আসাটা একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
ভালো, আমার মনে হয়েছে এভাবে আসা উচিত, সেহেতু স্বতন্ত্র এবং হচ্ছে কোনো রাজনীতি দলের মাধ্যমে আসেনি, আমার এরকম আরো অনেকের আসা উচিত শামীমের মতো।
শামিমের মতো। ওনার সাথে যদি উনি শেষ পর্যন্ত যদি নির্বাচিত হন, শামিমের সঙ্গে যদি দেখা হয়, কি বলবেন তখন শামিমকে?
কংগ্রেচুলেশন জানাবো, আর কোনো কিছু বলার ইচ্ছা নেই।
কেমন হলো এবারের ডাকসু নির্বাচন, শিক্ষার্থীরা কি ভাবছেন?
কেমন দেখলেন আসলে ডাকসুর নির্বাচনটা?
2019 সালের পরে এবার আবার ডাকসু নির্বাচন হচ্ছে। তো সারাদিনই মোটামুটি ক্যাম্পাসে ছিলাম। তো আমার ভোট কেন্দ্র ছিল হচ্ছে সিনেট ভবনে। তো আমি আমার ভোট কেন্দ্রে যেটা দেখেছি যে প্রচুর শিক্ষার্থীদের উপস্থিতি ছিল এবং সবাই খুব উৎসবের মধ্যে দিয়ে ভোট দিয়েছে।
আচ্ছা, কোনো উত্তেজনাকর পরিস্থিতি দেখেছেন কিনা কিংবা অস্বাভাবিক কিছু দেখেছেন কিনা আজকে?
না, আমি সিনেট ভবনে যখন ভোট দিয়েছি সকাল 10টা 11টার দিকে, সে সময় এরকম কোনো কিছু আমার চোখে পড়েনি।
আচ্ছা, আর সাদিক কায়েম বা আবিদ তারা খুব হেভিওয়েট প্রার্থী। হ্যাঁ, তো এখন যেই জিতুক আর কি, মানে যদি সাদিক কায়েম হয় সেটা ক্যাম্পাসের জন্য কেমন হবে বা আবিদ হলে কেমন হবে? মানে
আসলে আমি বিষয়টা এভাবে দেখি না। আমার মতে যেহেতু ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে আমি বিশ্বাস করি হওয়া উচিত, এবং এর ফলে জাতীয় নির্বাচনে কেমন প্রভাব পড়বে বা অন্যান্য বিষয়গুলো বিবেচনার বাইরে রেখে আমি যেটাতে প্রাধান্য দিতে চাই বা আমি যেটা মনে করি যে শিক্ষার্থীদের জন্য যেই নির্বাচন করবে তিনি যেহেতু শিক্ষার্থীদের প্রতিনিধি, তার প্রধান উচিত বা প্রধান কাজ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য কাজ করা। তো এই জন্য সেখানে সাদিক কায়েম হোক কিংবা আবিদ ভাই হন, যিনি হোক, তিনি সকল ধরনের শিক্ষার্থীদের জন্য কাজ করবেন, সবাইকে নিয়ে কাজ করবেন, এটাই আমার মানে কামনা।
ব্যক্তি সাদিক কায়েমের বিষয়ে আপনার মূল্যায়ন কি? ব্যক্তি সাদিক কায়েম, আমি ভোটাভুটিতে যাব না।
না, আমার কোনো ব্যক্তির বিষয়ে আসলে পার্সোনাল কোনো মূল্যায়ন নেই।
আচ্ছা।
আপনার শিক্ষার্থী হিসেবে আর আসলে যিনি ভিপি হবেন তার কাছে কি প্রত্যাশা থাকবে?
জি,
আপনাদের ছাত্র হিসেবে আপনাদের কোনো ফেসিলিটির কোনো দাবি আছে কিনা?
অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হওয়া সত্ত্বেও আসলে যেই মানের বা যেই স্ট্যান্ডার্ডে আজকে বিশ্ববিদ্যালয়ে থাকা উচিত 100 বছর পরে, সেইখানে অবশ্যই নাই। এ বিষয়ে কারণ কারো সন্দেহ থাকার কথা না। তো যিনি ভিপি হবেন তিনি অনেকদিন পরে ভিপি পদে দাঁড়ানোর সুযোগ পাচ্ছেন বা ভিপি হওয়ার সুযোগ পাচ্ছেন। তো এই সুযোগটা তিনি সর্বোচ্চ কাজে লাগাবেন এবং শিক্ষার্থীদের জন্য তার সর্বোচ্চ চেষ্টা করবেন। তিনি যে দলেরই হন, যেখান থেকেই আসুক, সেটাই হচ্ছে আমার কামনা থাকবে।
ডাকসু নির্বাচনে কিন্তু ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে এবং এখন কিন্তু ভোট গণনা চলছে এবং কড়া নিরাপত্তা দেখতে পাচ্ছেন গেটে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে এবং এই গেট দিয়ে কিন্তু যাদের গেট পাস নেই তাদেরকে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না এবং কড়াকড়ি কিন্তু নিরাপত্তা ব্যবস্থা এবং সবার প্রত্যাশা ডাকসুর নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়। এবং এখন ফলাফল গণনা হচ্ছে, ফলাফল গণনা শেষে কিন্তু জানা যাবে যে কে আসলে ডাকসুতে ভিপি হয়েছেন।